আমার বাসায় যে মহিলা কাজ করে সে তো তোর চেয়ে ভালো। আমি কথা বলতে আসছি যে আমার আম্মুকে নিয়ে যে বা যারা ভিডিও বানাচ্ছ, আমার 14 গোষ্ঠী খাওয়াচ্ছি, আমার 14 গোষ্ঠী খাওয়ালে আমার টাকায় খাওয়াচ্ছি, আমার ইনকামের টাকায় খাওয়াচ্ছি। হ্যাঁ, ইচ অ্যান্ড এভরি ভিডিও আমার। আজ পর্যন্ত কোনোদিন বলতে পারবে একটা ভিডিও এডিট করতে কোনোদিন? হ্যাঁ, ভয়েস ওভার যে দিত ওরে কে শিখাই দিত? কোন ছাতার মাথা যে ভয়েস ওভার দিত ও নিজেই বুঝতো না যে ও কি বলতেছে।
সবচেয়ে মজার বিষয় কি জানো, তোমাদের অনেক ফ্যান ফলোয়ার তোমাদের ব্লগ দেওয়া ছাইড়ে দিছে শুধু ওর ভয়েস ওভারের
ওর ভয়েস ওভারের জন্য ম্যাক্সিমাম মানুষ ইনবক্স করতে, আপু সৈয়দ ফ্যামিলির ব্লগই দেখবো না, আখি এগুলো কি ভয়েস দেয়, সেগুলো নিয়ে আমি কোনো কথা বলবো না। কথা হচ্ছে যে আমার আম্মু যদি আমার টাকা খায় তাহলে তোমাদের সমস্যা কি? রংটা খাবো না।
রংসা খারাপ ইচ্ছা পাবা না।
আর যারা কি কিছু মানুষের কমেন্ট দেখলাম, আল্লাহ গাড়ির মধ্যেই তো ভালো ছিলাম দেখি। শোনো, আর একটা, এটা একটু খুলে রাখো, এসি তো বন্ধ এখন। আরেকটা কথা যেটা, যে 50 লাখ টাকা দেনা হয়েছে বড় বউয়ের ফুটানকির জন্য। 50 লাখ টাকা কি ভাবছো মানুষের থেকে লোন নিছি আমরা? তোমাদের কি মাথা ঠিক আছে? আমি একটা কথাই বলছি যে আমি বিয়ে করাইছি আহাদরে, তুই মিথ্যা কথা কেন বলতেছিস? তোর কাছে প্রমাণ আছে? প্রমাণ দে তাইলে যে তুই প্রেম করে বিয়ে করছিলি আহাদের সাথে। হ্যাঁ
প্রেম করে বিয়ে করলে জায়গা কেমনে?
হ্যাঁ, চলে গেল কেমনে?
প্রেম করে বিয়ে করলে চলে গেল কেমনে?
কেমনে চলে গেলি স্বামীর বিপদে?
তাও আবার স্বামীর বিপদে।
আচ্ছা থাক, যা গেছিস ভালো করছিস, থাক তুই তোর মতো থাক।
যতদিন টাকা ছিল ততদিন ছিল।
আমার আম্মু, আমার পরিবার নিয়ে নেক্সট যদি কোনো পোস্ট তোর দ্বারা আসে, হ্যাঁ আমার আম্মুর চুরি দিছি আমার আম্মুকে, সেটা বলতে পারছিস। তোর সিজারের সময় তোর মা বাবা উপস্থিত থাকতে আমার আম্মুর চুরি বন্ধ করে রেখে আমি তারপরে বিল পেমেন্ট দিছি। তোর মা বাবা তো দিল না 5,000 টাকাও, বললো না তো যে 5,000 টাকা দেই, তাহলে তো দুইজনে ছিল। হ্যাঁ
আমি নাকি সংসারটা ভাঙছি আখিরার আহত।
হ্যাঁ, তুমি সংসার ভাঙছো, মানুষের সংসার মানুষ এত সহজ একদম ভেঙে দিতে পারে না।
আর সেরেলাকটা লয়ে দেখো, শুধু SMS, শুধু SMS।
একদিন এক বাটি সেরেলাক নিছে একটা বাচ্চা, সেটা নিয়েও খোটা দিতে হয়। তোর টাকার সেরেলাক নিছে, আমার মেয়ে সেরেলাক নিছে। আয়েশ তো এখনো খাওয়া শুরু করে নাই যে আয়েশের প্যাকেট থেকে নিবে। আলিশার আমি তো পরে বলি যে এতটুক কেন নিল, একটা প্যাকেট কেন নিল না, কারণ আমার মনে এতটুক না যে মানুষকে এইগুলো নিয়েই করবো, খোটা দিব।
আমার কথা হচ্ছে আমি সেরেলাক সেদিন সকালবেলা একটুখানি নিছি, সেটার লাগে তোমার চলছে। তুমি যে আমার থেকে আইসা বাটি বেড়ে বেড়ে নিতে, এটা লাগে লাগে নাই।
হ্যাঁ, বাটি ভরে ভরে ভাবির কাছে যায় নিয়ে ভাবি ভর্তা বানায় দাও, ভাবি এটা করে দাও, ভাবির সাথে হ্যাঁ কি তরকারি রান্না করছো দাও, এগুলো কে করতো?
ভাবি তরকারি রাঁধছো, কি রাঁধছো? পাখির খাঁচা তো লাস্টে যাওয়ার আগে লয়ে গেল।
আখি চলে গেছে, ভালো হয়েছে আপু, আখিকে আমার ভালো লাগে না। আপু তোমার মতো এইভাবে অনেকেই টেক্সট করতেছে যে ওকে ভালো লাগে না বা ওকে দেখে বুঝতে পারছো ও হিংসা। কিন্তু শোনো, ওর আর আমার সম্পর্ক কখনো খারাপ হয় নাই, কিন্তু কিছু মিথ্যা কথা বলে ও গেছে চলে গেছে বাস। ও কেন এই কথাটা উল্লেখ করতো যে আমার তিশার মাকে, হ্যাঁ এটা কিভাবে বললি তুই তিশার মাকে? আমার মা তোর জন্য যেটা করছে তোর মা সেটা তোর জন্য করে নাই। প্রেগনেন্সি শুনেই তোর মা গালি দিতেছে, হ্যাঁ যে একটা গালি দিছে তুই জীবনে সংসার করতে পারবি না, প্রথম একটা বাচ্চা নিছিস সেটা নষ্ট করা লাগছে আমার, এখন আবার তুই প্রেগনেন্ট। মনে আছে সে কথাগুলো? আমার মনে আছে। আমার মা এসে তোর কান্না থামাইছে, তোর কান্না দেখা, যে কান্না করিস না, আমি পাশে আছে। আমার মা স্টিল now পাশে আছে। কালকে তোর বাবারে ফোন দিছে, তোর বাবা বলে কি আপনি আইসেন না, এখানে মানুষ অনেক অপমান করবে। আমার মারে অপমান করার যোগ্যতা আছে তোর বাসার মানুষের? পারলে আয় তো আমার বাসায় আয়। হ্যাঁ, আমার মার বাসায় কাজ করার যোগ্যতা আছে তোর? তোর বাসার মানুষ আমার আম্মুর অপমান করবে, এত বড় সাহস হয় কিভাবে? কথা বলার সাহস হয় কিভাবে? হ্যাঁ, আমার বাসায় যে মহিলা কাজ করে সে তো তোর চেয়ে ভালো। তো তোর বাবা বলে যে আপনাকে অপমান করবে, সে ভালোবেসে আয়াসকে দেখতে গেছে, দেখতে যাইতে চাইছে যে আখি আমি আয়াসকে দেখতে আসবো। তোর বাবা কিভাবে বললো?